পীর সাহেব। আমি কিন্তু এখন রিটায়ার নেব, আমার বয়সও হয়ে গেছে, আর আমি করতে পারতেছি না। বা তার উপরে করাবো আমি, মানে ওর সঙ্গে এখন ক্লাস কর তোরা, তারপরে আমি তো আছি। হ্যাঁ, ওর সঙ্গে ক্লাস করবি, যখন যেটা প্রয়োজন হবে আমি তো আছি। আমার কাছে কিছু যোগ জিজ্ঞাসা না করে ওর কাছেই বসবি। আমার আব্বা এক সময় এমন একটা ভুল করছিল, বলে গেছিল সবাইকে, কিন্তু উনি দেহত্যাগ করার পরে কেউ কিন্তু সে কথাটা ফলো করে নাই। তাই আমার খুব কষ্ট হয়েছে। আমার এই জিনিসটা খুবই কষ্টের ফসল। আমার দুঃখের কথা বলতে গেলে রাত্র আর দিন নাই, যারা আমার বাড়ির পাশে ছিল তারা জানে। তো যাক, এখন আল্লাহ আমাকে অনেক অনেক, আমি যেটুক চেয়েছিলাম তার কাছে তার থেকেও বেশি। আর আজগরকে তো ভান্ডারি উপাধি কাল থেকে পায়ে গেছে, আমাদের দরবারের পক্ষ থেকে আইছে, আমাকে বলল, আমিও ঘোষণা করে দিলাম এখন থেকে আজগরকে সবাই আজগর ভান্ডারি বলে ডাকবি।
আলহামদুলিল্লাহ।
বলে এখন গান করবে কে?
এখন আমাদের মধ্যে।